দর্শক বন্ধু, এক ধাপ দাম কমার একদিন না যেতেই এবার বাড়ল গহনা স্বর্ণের দাম। দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার বাজুসের এক প্রেস বিজ্ঞপ্তিতে গহনা স্বর্ণের দাম বৃদ্ধির তথ্য জানিয়েছে। বাজুসের ঘোষণা অনুযায়ী নতুন নির্ধারিত দাম এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার থেকে কার্যকর হবে। নতুন নির্ধারিত দাম দেখে নেবার আগে দর্শক বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিয়মিত স্বর্ণ ও রূপার দাম আপডেট নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন শুরু করা যাক। বাজুস নির্ধারিত সনাতন গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম তেরো হাজার তিনশত পঁচিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশত তেইশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ চুয়ান্ন হাজার ছয়শত পঁয়ষট্টি টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে সাতশত আটান্ন টাকা। বাইশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম উনিশ হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা, প্রতি ভরি দুই লক্ষ সাতাশ হাজার আটশত ছাপ্পান্ন টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ ছাব্বিশ হাজার আটশত ছয় টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। হলমার্কৃত একুশ ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম আঠারো হাজার ছয়শত পঞ্চাশ টাকা, প্রতি ভরি দুই লক্ষ সতেরো হাজার পাঁচশত চৌত্রিশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ ষোলো হাজার চারশত চৌরাশি টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম পনেরো হাজার নয়শত পঁচাশি টাকা, প্রতি ভরি এক লক্ষ ছিয়াশি হাজার চারশত উনপঞ্চাশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে আটশত পঁচাত্তর টাকা।